আমের মুকুল আসতেছে মাশাআল্লাহ, প্রতিটা ডালাই আছে। কিছুদিন আগে গাছের মাটি নামাইছি, নামায়া তারপরে কলা পচা, আলু এগুলি সব দিলাম, গোবর সার দিলাম প্রত্যেকটা গোড়ায় গোড়ায় মাটি নামায়া, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দিলাম। মাটি আবার নেড়ে দিতে হবে, প্রত্যেকটা গোড়ার মাটি নেড়ে দিতে হবে। সবগুলি গাছে গোড়ায় যে গোবর সার দিয়ে দিছি। সবগুলি গাছে এই যে গোবর সার, সব এই যে থানকুনি পাতা হইতেছে, থানকুনি পাতা হবে।